এত বিশাল আমল এত বিশাল আমল যে কয়েক মিনিটে আপনি হাজার হাজার বছরের হাজার হাজার বছরের রোজা রাখা নফল সিয়াম পালন করা হাজার হাজার বছর নফল সালাত পড়া নফল নামাজ পড়া সব কয়েক মিনিট আপনি অর্জন করতে পারবেন বলবো পদ্ধতিটা সুবহানাল্লাহ। নবী সাল্লা সাল্লাম বলেন মানগাসাল ইয়ম আল জুমাতি ওয়াক্তাল ওয়া ওয়াবতাকার ওয়ামাশা ওয়ালাম ইয়ার কাপ ওয়াদানা মিনাল এমা আমি ফাস্তামা ওয়ালাম ইয়ালহু যে ব্যক্তি পাঁচটা কাজ করবে জুমার দিনে শুক্রবার দিনে যে ব্যক্তি কয়টা কাজ করবে পাঁচটা কাজ আসলে কাজ একটা পাঁচটা শর্ত পূরণ করে একটি কাজ করবে সে ব্যক্তির জন্য আল্লাসামাতালা কি রাখছেন বিনিময়। ফালাহু কান আল্লাহু কান আলাহু আজ আম সানাতিন আমাল সানাতিক তার জন্য এক বছর আমল করার সব আল্লাহ দিলেন কান বিকুললে খতুয়াতে প্রতি পদে প্রতি কদমে এক বছরের আমলের সব এক বছরের কি আমলের সেটাও বলা হয়েছে এক বছর নফল সিয়াম রাখলে এক বছর নফল নাম পড়লে যে সব হবে এক বছর তিনশো পঁয়ষট্টিটা নফল রোজা এক বছর তিনশো পঁয়ষট্টি রাখাও যায় না এই এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সব পাওয়া যাবে প্রতি কদমে জুমার দিনে আপনার বাসা থেকে মসজিদে আসতে কত কদম দূরত্ব আছে সেটা আপনি যদি ধরেন একশো কদম এরকম তো আমাদের সবার এর বেশি থাকে বরং একশো কদম দূরত্ব থাকে আর একশো কদম হেঁটে আপনি মসজিদে আসছেন পাঁচ শর্ত পূরণ করে আপনি মসজিদে আসছেন একশো কদম পূরণ করে তাহলে ওই জুমার দিনে ওই কয়েক মিনিট যে আপনি হেঁটে আসলেন এ তার বিনিময়ে আপনি একশো কদমের বিনিময় কত বছরের নফল রোজা সব পাইলেন একশো কদমের বিনিময় একশো বছর বছর নফল রোজা একশো বছর নফল সালাতে পাইলেন ওই কয়েক মিনিটে একটু চিন্তা করে দেখেন এক জুমা যদি এরকম হয় চার জুমা মাসে পাঁচ জুমা মাসে হয় তাহলে আপনি এক হাজার বছরের আমলে সব তো শুধুমাত্র এক মাসে আপনি কামাই করতে পারেন এভাবে সারা জীবন চিন্তা করে দেখেন কত বিফুল আমল করা সম্ভব এই একটি আমলের প্রতি লক্ষ্য করতে পারলে আমলটা কি জুমার দিনে গোসল করা গোসল করা সুন্দর করে আগে আগে মসজিদে আসা আগে উঠা এবং মসজিদে আগে আগে আসা তিন নম্বর হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া গাড়িতে বা বাহনে না চড়া একান্ত অসুবিধা না থাকলে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি চলে যাওয়া দূরে না বসা সামনে বসা কাছাকাছি বসা পাঁচ নম্বর হলো মনোযোগ দিয়ে অনর্থক কথাবার্তা না বলা কয়টা শর্ত পাঁচটা শর্ত গোসল করা আগে আগে আসা পায়ে হেঁটে আসা ইমামের কাছাকাছি বসা মনোযোগ দিয়ে খোঁদ শোনা কোনো কথাবার্তা না বলা এই পাঁচ শর্ত যদি পূরণ করে কি আসে তাহলে প্রতি কদমের বিনিময়ে একশো এই এক বছরের নফল সিএম সিয়ামের সব পাওয়া যাবে প্রিয় ভাইরা মহাদিসিন ক্রামরা বলেন হাদিস বিশারদ অনেক ওলামা ক্রাম বলেন যত হাদিস আসছে সবের কথা এটাতে সব এটা অনেক হাদিস আসছে না শত শত হাজার হাজার হাদিস বর্ণিত হয়েছে এই হাজার হাজার হাদিসের ভিতরে একটি হাদিসে পাওয়া যায় না এত অতিরিক্ত বিপুল পরিমাণ সব সংগ্রহের সুযোগ আছে যেটা এই হাদিসের মধ্যে আছে আমি কি বুঝাতে পারছি কত বিশাল সুযোগ বলেন আফসোসের বিষয়ে শুক্রবারে আমাদের ডিউটি নেই এই জন্য আমরা অনেকে ঘুম থেকে উঠি বরং আরও দেরিতে ফজর ওই দিন বরং পড়াই হয় না মুর্শিদে অনেকে আগে উঠতে হবে আগে আসতে হবে পায়ে পাঁচটা শর্ত পূরণ করবেন এই বিপুল সবের ভাগিদার হতে পারবেন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন এই জন্য সাঈদ মোসাইয়ে বিখ্যাত তবে উনি বলেন আমার কাছে নফল হজ করার চাইতে বেশি উত্তম শুক্রবারের আমল এত বিপুল সব সংগ্রহ করা কথা বুঝে আসছে এই জন্য এই শুক্রবারের এই আমলটা খুব বেশি যত্ন সাথে করার চেষ্টা করি